আমার হাতে একটা ফলের নাম আছে, আর এই ফলটা বেশিরভাগ হচ্ছে গ্রামগঞ্জে হয়। আপনি যদি ভাই এটা বলতে পারেন তাহলে আপনার জন্য বিশ টাকা। রেডি, বলেন।
বেশিরভাগ গ্রামগঞ্জে হয়।
হ্যাঁ, গ্রামগঞ্জে হয়।
আহ, বড়ই।
হয় নাই, আরেকটা দিতেছি, এটা শেষ চান্স, বলেন।
গ্রামগঞ্জে হয়, গ্রামগঞ্জে হয়। ফল, নো আইডিয়া।
আরে বলেন, একটা বলে ফেলান, একটা বলে ফেলান।
কলা।
হয় নাই, আপনি কিছু পাচ্ছেন না।
আহা, ভেরি ব্যাড লাক।
ওকে গাইস, আমার সাথে আরেকজন ভাই আছে। ভাই, এই জায়গায় একটা ফলের নাম আছে, আপনি যদি বলতে পারেন আপনার জন্য বিশ টাকা আছে। হ্যাঁ বলেন, এই ফলটা হচ্ছে গ্রামগঞ্জে একটু বেশি হয়, বলেন কি নাম?
এটা সম্ভবত কাঁঠাল হতে পারে।
হয় নাই তো আরেকটা, আরেকটা চান্স।
গ্রামগঞ্জে
হুম,
আম।
আম, সেটাও হয় নাই। <laughs> আপনি কাছাকাছি গেছিলেন, হয় নাই তো ব্যাড লাক। আমার সাথে রয়েছে হচ্ছে হোসেন। হোসেন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক পরিচিত।
এই জায়গায় একটা ফলের নাম আছে, তুমি যদি বলতে পারো হ্যাঁ তোমার জন্য বিশ টাকা।
হুম।
বলো, এই ফলটা হচ্ছে গ্রামগঞ্জে বেশি হয়।
হুম, গ্রামগঞ্জে বেশি হয়, গ্রামগঞ্জে বেশি হয়, গ্রামগঞ্জে বেশি হয়, আশেপাশে তো গ্রামই।
আরে বলো, চলো বলো।
হ্যাঁ, ডাব গাছ।
ডাব হয় নাই। নেক্সট আর একটা চান্স।
উম, এ, কি জানি এই কি ফলের নাম নামটা, ইয়া, কাঠবাদাম।
এই কাঠ। ওকে গাইস, এটা হয় নাই, তো তুমি কিছুই পাও নাই, ব্যাড লাক।
বেড।
অন ভাই, কেউ তো পারলো না, আপনার একটা ক্লু দিতেছি।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক আটালো হয় আর কি, খাইতে গেলে অনেক আটালো, কষ কষ লাগে আর কি, ছোট ছোট বেশি ভিতরে।
আচ্ছা, কসকস লাগে।
হ্যাঁ, তাও হয় নাই, না হয় নাই, কষ কষ লাগে, লালও হয়, লালই হয় বা সবুজও হয়, গ্রামে বেশি হয়।
বেল, কদবেল। লাল হয়, সবুজ হয়, এটা কি তাল? তাল নাকি?
না তাল না, তাল না।
ভাই আমি ক্লু পারবো না,
মামুন ভাই ব্যর্থ। আচ্ছা আরেকজন আসো, আরেকজন আসো, এটাই শেষ।
ক্লু পারবো না।
ওকে, এই ফলটা হচ্ছে অনেক কষ হয় ফলটার ভিতর, হ্যাঁ, আর ওটা খাইতে গেলে মিষ্টি লাগে হালকা।
হুম।
ওটা ছোটো ছোটো একটা বিচি আছে, ছোটো ছোটো বিচি ভিতরে লাল হয়, গোল হয়।
জি।
আচ্ছা আমি বলে দিই, ওই গাছের ভিতর গ্রামগঞ্জে বেশিরভাগ মানুষের কয় জিন থাকে ওই গাছটার ভিতর।
দিন থেকে গাব গাছ, গাব গাছ, গাব গাছ, গাব গাছ।
ইয়েস, হয়ে গেছে। অলরাইট, গাব গাছ আপনাদের দেখাচ্ছি।
বিশ টাকা।
গাব গাব হয়ে গেছে, হয়ে গেছে গাব।
গাব, গাব খাবেন আর কষ বাড়াবেন।
এই নাও তোমার বিশ টাকা, ঠিক আছে?
Thank you, thank you, thank.
Okay guys, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
পাইছি।